হায়দরনগর বর্তুলি বাজার, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর। এই বর্তুলি বাজারের এখন বেলা হচ্ছে 12টার উপরে। কাস্টমার হিসাবে কিন্তু তেমন কোনো লোকজন নেই, তবে মাছ নিয়ে বসে আছেন আমাদের রবি ভাই, তিনি সাইডে চলে আসছেন। মন খারাপ মনে হয়, তারপর আমি ওনার সাথে কথা বলে জানবো আসলে আজকের মাছ কেমন রয়েছেন এবং বিক্রির বিষয়ে উনি কি তথ্য আমাকে দেন, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো আমাদের প্রিয় রবি ভাইয়ের সাথে। হ্যাঁ রবি ভাই, আপনার দোকানে আপনি আসেন।
কাঠ মাছ আছে, সিলভার আছে, ইসা আছে, পাঙাশ আছে, শিং আছে।
ও, তো আজকে তো মোটামুটি অনেক মাছই এখনো রয়ে গেছে, ক্রেতা হিসেবে তেমন লোকজন হায়দরনগর বর্তুলি বাজারে এখন নেই, যেহেতু সময় গড়িয়ে গেছে, দুপুর হয়ে গেছে।
নাই।
যার যার প্রয়োজনীয় যতটুকু মাছ ছিল তারা তা নিয়ে গেছে। এখন তো আপনার কাছে পর্যাপ্ত মাছ রয়েছে, এখন বিক্রির ব্যাপারটা কিভাবে আপনি বলবেন, একটু যদি বলতেন আমাকে।
ব্রিগেড মাছ নিলে 180 টাকা উদালি, আর এই ছিল 100 টাকা।
আচ্ছা, মিগেরটা কি 100 টাকা বিক্রি করা যায়?
না,
ওই কাস্টমারদের তো নাই।
না,
আচ্ছা, কত হলে বিক্রি করা যায়?
নিলে 170 টাকা, কেজি থেকে 20 টাকা আসতে দেবো।
তাহলে কেজিতে 20 টাকা দেবেন।
20 টাকা আসতে দেবো। সব দিন এনে বলে দিস 2500 টাকা।
সবগুলি শিং 2500 টাকা। এ আনুমানিক কত কেজি শিং হইতে পারে?
আমার 5-6 কেজি মাছ হইব।
5-6 কেজি মাছ।
5 কেজি।
আচ্ছা, 5 কেজি বা 6 কেজি মাছ।
আমি 1000 টাকা বলছি।
আমাদের বাবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এখন তো এখানে কাস্টমার নাই, তবে আপনি যদি একটু সহযোগিতা করতেন কিছু মাছ নিয়ে, তাহলে আপনার মন মানসিকতা যদি হইতো, আল্লাহ যদি দিত।
দেয় না তো, ওই তো দামে তো বাড়াইতে না, এত দাম ছাড়ে না। আমি বলছি যে 1000 টাকা দেন।
শিংগুলি কত করে বলছেন?
আমি ভাবলাম 2500 টাকা করে দিয়েছি।
2500। তাহলে কয় কেজি হইতে পারে?
এই 5-6 কেজি মাছ হইব।
তো 5-6 কেজি মাছ আপনি তো অর্ধেক ডাবল দাম চাইছেন।
না,
এখন কত কেজি দরে বিক্রি করবেন সেটা বলেন।
কেজি 400 সাড়ে 300 দেবো।
350। ভাই কত বিক্রি করবেন? আপনার ইচ্ছাটা কতটুকু?
200 টাকা 250 টাকা কেজি।
হ্যাঁ, 250 টাকা কেজি দিয়ে দেন। 250 টাকা বলছে, বাজার যেহেতু নাই।
বাজার বাজার তো।
আপনি ভালো ভালো তো 300 টাকা 350 টাকা কেজি বেচছেন, এখন তো বাজারের লোকজন নাই দাদা।
না,
তারপর পাঙ্গাসটার রেট কত আছে?
140
জি। আর সিলভার যেটা আছে 100 টাকা।
100 টাকা।
আর এখানে কিছু চিংড়ি মাছ দেখতেছি, আরো চিংড়ি মাছ রয়েছে।
হ্যাঁ, এমন আছে, এমন আধ কেজি বা 600-700 কেজি বলে 800 বেচছি, অনেক 700 লাভ।
এটি কেজি কত করে বিক্রি করছেন? তাহলে 100 টাকা কম।
হ্যাঁ
তাহলে প্রয়োজন যদি ভালো কাস্টমার আসে আরো কিছু কম রাখবেন বলে আশা করা যায়।
হ্যাঁ, আশা করি
সর্বশেষে আমার প্রিয় ভাইজানের সম্মানিত রবি ভাই, আপনি তো প্রতিদিন মাছ নিয়ে আসেন?
প্রতিদিন নিয়ে আসেন
প্রতিদিনই কি আপনি মাছ থেকে যান না প্রতিদিন সুন্দরভাবে বিক্রি করতে পারেন?
না, বেশি সময় সময় করে আটকে থাকা আর কি।
আটকে থাকে। তো অনেকেই তো আপনার মাছ এখানে নেই, শুধু আপনার মাছ আটকে যায়, এটার কারণটা কি, রহস্যটা কি?
যে কেন মন সময় একজন এক মাস চার সময় একটু তাড়াহুড়ার কারণে জায়গা
না, বিষয়টা হচ্ছে আমাদের প্রিয় দর্শকদের জন্য যদি আমি একটু বলে রাখি যে উনি বিক্রি করছেন সব হচ্ছে প্রজেক্ট এবং পুকুরের মাছ।
বুক করে না।
আর এখানে কিন্তু অগণিত মাছ আসে খালের, বিলের এবং তিতাস নদীর, তো সেই মাছগুলি দ্রুত বিক্রি হয়ে যায়।
হ্যাঁ,
আর আমাদের রবি ভাই মাছ নিয়ে আসেন প্রজেক্টের, বেশি নিতে চায় না বা অল্প নিতে চায়, সে কারণে ওনার বেশি পরিমাণ মাছ থেকে যায়।
অল্প নিতেছে
বিষয়টা এরকম।
এই
আমি হায়দরনগর বটতলী বাজার, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থেকে আপনাদের জন্য একটা লং ভিডিও তৈরি করলাম। ভিডিওটি সর্বশেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবেন। আর মুক্তার হোসেন ডালিম 24 ব্লগের সাথে যারা যুক্ত নাই, ইনশাল্লাহ ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন।